অনন্যা মেয়েটি এর আগে সিনেমায় কাজ করেছে। আমি আশা করব ভবিষ্যতে আরো বেশি বেশি চলচ্চিত্রে অভিনয়ের জন্য আমাদের প্রযোজক মহোদয়রা তাকে চলচ্চিত্রে নেবেন এবং চলচ্চিত্রে সে যেন কাজ করতে পারে, সে তার প্রতিভা প্রকাশ করতে পারে, সেই সুযোগ। সর্বোপরি আমার অনুরোধ থাকবে অনন্যার প্রতি, আমাদের দেশে সাধারণত ইতিপূর্বে আমরা যা দেখেছি, খুব দুঃখের সঙ্গে বলতে হয়, দুটো ছবিতে নায়িকা হয়ে তার আচার আচরণ এমন খারাপ হয়ে যায় যাতে আর দ্বিতীয় ব্যক্তি তাকে চলচ্চিত্রে নিতে চায় না। এই আচার আচরণটা যেন চলচ্চিত্রের মানুষদের জন্য কোনো দুঃখজনক না হয়, তোমার আচরণ, তোমার ব্যবহারের জন্য। আমি আজকে একটু আগে চ্যানেল I থেকে এলাম। চ্যানেল আইতে আলাপ হচ্ছিল শবনমের কথা। শবনমের একটা ইন্টারভিউ করেছে। তো শবনমের কথা আমি বলতেছিলাম যে অদ্ভুত মহিলা, আমার অনেক সিনিয়র তিনি। তিনি আমার ছবিতে যখন আম্মাজান ছবিতে অভিনয় করেন তখন তিনি সেটে বসে থাকতেন। শুটিং চলাকালীন কখনো তিনি সেট থেকে বাইরে যেতেন না, এবং তিনি সেট থেকে বাইরে যাওয়ার সময় যদি প্রয়োজন হতো প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য, তখন তিনি আমাকে বলতেন, কাজী সাহেব। আমি বলতাম, জি ম্যাডাম। তখন আঙ্গুলটা উঁচু করে বলতেন, এইরকম সাইন সিমটম দেখাইতেন। আমি বলতাম ঠিক আছে। That means তিনি ওয়াশরুমে যাবেন, আমার অনুমতি ছাড়া তিনি ওয়াশরুমেও যান না। আমি তাকে পোশাক পরিবর্তন করতে বললে সে তার ড্রাইভারকে বলে আমার বাক্সটা নিয়ে আসো ড্রেস, কাজী সাহেব বলে দেবে যেটা সেটা আমি। তো সে আমি আমার সামনে বিছিয়ে পড়তো, তারপর আমি বলতাম এইটা পরবে। এক বাক্যে কোনো কথা না বলে সেইটা সে পরিধান করে বললো যে আমি পাঁচ মিনিটের মধ্যে চলে আসবো। তো এত বিনয়ী না হলে আজকে শবনম শবনম হতে পারত না। শবনম কিন্তু লিজেন্ড। শবনমের ইন্টারভিউ নেওয়ার জন্য লোক মুখিয়ে থাকে। আমি বলবো এরকম আজকের একজন শবনম হওয়ার জন্য অনন্যা। অনন্যা, চলচ্চিত্র বড় সেন্সিটিভ জায়গা, এখানে দুর্ব্যবহার, এখানে কোন রকম খারাপ জানা, কোন রকম চলচ্চিত্রের কোনো মানুষকে একটু লজ্জা দেওয়া, একটু ছোট জানা, এটি খুব আঘাত করে, পুরো ইন্ডাস্ট্রিকে আঘাত করে। এগুলো চাউর হয়ে যায়। চাউর হয়ে যাওয়ার ফলে তখন তোমরা জানো না পেছনে কি আলাপ হয়, তোমাদের পেছনে কি আলাপ হয়। সেই পেছনের আলাপটা যাতে না হয়, পেছনের সমালোচনাটা যাতে খারাপ না হয়, সেই দিকে লক্ষ্য রাখবে।